আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কিভাবে বিকাশ থেকে নিরাপদে বাইন্যান্সে ডলার ক্রয় করা যায়। তো বিকাশ থেকে বাইন্যান্সে ডলার ক্রয় করার জন্য আমরা চলে যাব বাইন্যান্স অ্যাপে। বাইন্যান্স অ্যাপে প্রবেশ করার পর আমরা P2Pতে চলে যাব, কারণ বাইন্যান্সের লেনদেনের সমস্ত মাধ্যম কিন্তু P2Pর মাধ্যমে করা হয়। এবং বাই অপশানে ক্লিক করে আমরা কত টাকার ডলার কিনবো সেটা সিলেক্ট করে দেব। দেখেন এখানে বিষয়টা হচ্ছে কার কাছ থেকে আপনি ডলারটা ক্রয় করবেন। দেখেন যার কাছ থেকে রেট কমে পাবেন এবং যার ট্রেড হিস্টোরি ভালো, যেমন 99%, 100% ট্রেড কমপ্লিট করছে, এমন একটা সেলার আপনারা বেছে নেবেন যার যার পছন্দ মতো। তো আমি একজন সেলার বেছে নিলাম এবং দেখতেছেন কিছু শর্ত দিয়েছে, আপনারা শর্তগুলো পড়বেন। এখন ওনাকে মেসেজ করব, উনি যদি অনলাইনে থাকে আমরা ওনার সাথে কথা বলে কনফার্ম হয়ে নেব। তো আমি ওনাকে মেসেজ করব, দেখি উনি রিপ্লাই দেয় কি না। ওয়েট করি, দেখি রিপ্লাই দেয় কি না। যদি দেয় তাহলে টাকা পে করব। দেখেন উনি কিন্তু, আমি হাই পাঠিয়েছি, উনি কিন্তু আমাকে জি বলছে, আরও বলছে যে ক্যাশ আউট করেন। তো বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু দিয়ে দিছে, ওই নাম্বারটা বিকাশ যে এজেন্ট নাম্বার দেওয়া আছে ওই নাম্বারটা কপি করে নেব। কপি করা হয়ে গেলে ওই নাম্বারে কিন্তু টাকা পাঠাতে হবে। যত টাকা সিলেক্ট করেছিলাম 1250 টাকা, ওই বিকাশে চলে যাব। বিকাশে চলে যাওয়ার পর যে নাম্বারটা কপি করলাম ওই নাম্বারে কিন্তু 1250 টাকা আমাদের ক্যাশ আউট করতে হবে। তো 1250 টাকা আমরা ক্যাশ আউট করে দেব। তো ক্যাশ আউট যখন সাকসেসফুল হয়ে যাবে তখন কিন্তু আমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেব।
দেখেন ক্যাশ আউট কিন্তু করে ফেলছি। তো আমরা এখন এটাকে স্ক্রিনশট নিয়ে নেব। এন্ড ট্রানজ্যাকশন চাইলে কপি করতে পারেন। এটা স্ক্রিনশট নেওয়ার পরে আমরা চলে যাব বাইন্যান্স অ্যাপে এবং আমরা ওনাকে লিখে পাঠাবো যে পেমেন্ট ডান, এবং যে স্ক্রিনশটটা দিলাম ওই স্ক্রিনশটটা ওনাকে পাঠিয়ে দেব। আমি কিন্তু ওনাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিছি এবং পাঠানোর পরে কিছু সময় আমাদের ওয়েট করতে হবে। কিছু সময় ওয়েট করতে থাকি, দেখি কতক্ষণ লাগে। দেখেন আমার কিন্তু 1200 টাকায় 9.89 সেন্ট দিয়ে দিছে, আর আমার আগে কিছু ডলার ছিল, তো আমার কিন্তু বেশি ওয়েট করতে হয় নাই।